আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। market আজকে 5094.7-এ আছে, যেটা আপনার 5.37 পজিটিভ মুভমেন্ট দিয়েছে। তো এখানে dsex এর আপনার মুভমেন্টটা দেখতে পাচ্ছেন। তো এখানে একটা ভালোই দেখা যাচ্ছে আপ ডাউনের মধ্যে, এবং এটা কিন্তু আসলে একটা পজিটিভ ভাইব দিতেছে। এখানে যদি স্টকে দেখি, স্টকের মধ্যে আপনার 150টা গেইন করেছে, 185টা লুজ করেছে, আর 91টা আনচেঞ্জ অবস্থায় আছে। সো এখানে মার্কেটের অবস্থান দেখতে পাচ্ছেন। সো আমরা যদি ট্রেড দেখি, ট্রেড হয়েছে আপনার 1,27,000। আর যদি ট্রেড ভ্যালুটা দেখি, সো ট্রেড ভ্যালু হচ্ছে আপনার 355 কোটি। সো এখানে আমরা টপ গেইনার দেখতে পাচ্ছি, সবার উপরে আছে আরামিট লিমিটেড। সো এরপরে আছে আফতাব অটোমোবাইল লিমিটেড। সো 3 নম্বর যদি দেখি, 3 নম্বরে হচ্ছে আপনার টেক্সটাইলের একটা স্টক বিএফএস থ্রেড। এবার আমরা টপ লুজারে যাই। সো টপ লুজারের মধ্যে সবার উপরে আছে ফার্স্ট ফাইন্যান্স ইনভেস্টমেন্ট। সো কয়েকদিন আগে আমি সতর্ক করেছি, আসলে এইগুলো স্টক খুবই সমস্যা। আর এরপরে আছে আপনার জাহিন স্পিনিং টেক্সটাইলের একটা স্টক। এরপরে আপনার ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তো এইটা সম্পর্কে সতর্ক করেছিলাম একটা ভিডিওতে। আর সো এবার আমরা টপ সেক্টর বা গেইনার এবং লুজার যদি দেখি, সো গেইনারের ক্ষেত্রে আপনার সবার উপরে আপনি দেখতে পাচ্ছেন ইন্স্যুরেন্সটাই সবচেয়ে বেশি গেইন করেছে। আর এরপরে আছে আমরা দেখতে পাচ্ছি যে ফার্মাসিউটিক্যাল। সো ইন্স্যুরেন্স, তবে ইন্স্যুরেন্সটা আসলে একটু দেখার মতো বড় একটা জাম্প দিছে। সো এখানে আমরা ট্রেড ভ্যালু ওয়াইজ যদি দেখি, ফার্মাসিউটিক্যাল সবার উপরে আছে, এরপরে আছে ইন্স্যুরেন্স, 3 নম্বরে আছে ইঞ্জিনিয়ারিং। সো ইন্ডেক্স মুভারে যদি দেখি, রবি সবার উপরে পজিটিভে 2.07 ইন্ডেক্সকে মুভ করেছে। এরপরে আছে আপনার ব্র্যাক ব্যাংক 1.7, LHB 1.6, so Marico 0.55। So নেগেটিভে যদি দেখি, নেগেটিভে হচ্ছে ব্র্যাড বিসি 1.24, এরপরে হচ্ছে বেক্সিমকো ফার্মা 0.32, পাওয়ার গ্রিড হচ্ছে 0.3। এবার আমরা dsex এ যাই। সো এখানে আজকে ক্যান্ডেল যেটা তৈরি করছে এটা কিন্তু আসলে খুবই ভালো ক্যান্ডেল, আর সাথে যে ভলিউমটা কমে গেছে, সো এটা এই মুহূর্তে আসলে এটা দরকার ছিল, স্টেবিলিটিটা দরকার ছিল মার্কেটের মধ্যে, এভাবে স্টেবল হওয়ার একটা চেষ্টা করতেছে। আর এই জিনিসটা আমরা যদি আপনার হিস্টোগ্রামে যদি আসি তাহলে দেখা যাচ্ছে, সো হিস্টোগ্রামে আপনি দেখতে পাচ্ছেন যে বারটা আগে থেকে ছোট হয়ে গেছে। সো এখন market আসলে একটু স্টেবিলিটিতে আসতেছে আস্তে আস্তে। সো আশা করা যেতে পারে যে পরবর্তী উইক থেকে market একটা ভালো মুভমেন্ট দিবে। সো এবার একটা স্টক নিয়ে কথা বলি। স্কয়ার ফার্মাটা আসলে এখন যে পজিশনে আছে এখান থেকে আসলে আপনার আজকে কিন্তু ভলিউমটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
আর সামনে আপনার ডিভিডেন্ড ডিক্লারেশন হবে। সো স্কয়ার ফার্মাতে আপনার ডিভিডেন্ডের হিস্টোরিটা অনেক ভালো। সো ডিভিডেন্ডকে কেন্দ্র করে উপরের দিকে যাবে এবং পজিশনটা ভালো। সো আপনি দেখতে পাচ্ছেন নেগেটিভ হওয়ার পরে আপনার ভলিউমটা কমে গেছে। সো এই স্টকটার দিকে একটু নজর রাখবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।